Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। প্রথমে বলি, আমার সমস্ত বন্ধুদের দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে চলুন আমার রেসিপিটা স্টার্ট করি। এখানে আমি কুমড়ো আলুর নিরামিষই একটা তরকারি রান্না করব। তাহলে এখানে নিয়েছি আমি 300 গ্রামের মতো কুমড়ো, তার সঙ্গে একটা আলু কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা ধনে পাতা, নিয়েছি কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, তার সঙ্গে রয়েছে কসুরি মেথি। তাহলে এবার আমি রেসিপিটা স্টার্ট করি। আপনারা একটা লাইক দিয়ে রেসিপিটা দেখার স্টার্ট করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তাহলে কড়াইতে অল্প কিছু তেল নিয়ে তেলটা গরম করে তার মধ্যে আগে একটু কুমড়ো দিয়ে দিলাম। তারপর আলু, যে আলুটা আমি কেটে রেখেছিলাম ওই আলুটা অ্যাড করলাম। আলু কুমড়ো হাফ চামচ লবণ দিয়ে হাফ চামচ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দিব। তাহলে অবশ্যই আপনারা এই রেসিপিটা দেখে বাড়িতে বানানোর চেষ্টা করবেন। জানি সবাই কুমড়ো আলু তরকারি পছন্দ করে না, তবে এইভাবে যদি কুমড়ো আলু রেসিপিটা তৈরি করেন তাহলে বড় থেকে ছোটরা সবাই এই কুমড়ো আলু নিরামিষ তরকারিটা খেতে পারবে। এই রেসিপিটা আপনারা গরম ভাতের সঙ্গে বা পরোটা বা রুটির সঙ্গেও তৈরি করে খেতে পারেন। এখানে কুমড়ো আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এরপর কুমড়ো আলু কড়াই থেকে আমি তুলে নিব। আর আমার এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন রেসিপিটা কেমন হয়েছে। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আগে নোটিফিকেশান পেয়ে যাবেন আমার রান্নার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। ওই কড়াইতে অল্প কিছু তেল ছিল, তাতে একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন, তেজপাতা আর গ্রেট করা হাফ চামচ আদা দিয়ে তার সঙ্গে অল্প কিছু ধনেপাতা অ্যাড করলাম। ওইগুলো সমস্ত মশলা এখানে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিব। দুটো কাঁচা লঙ্কাও এখানে গ্রেট করে দিয়েছি। তাহলে সমস্ত মশলাগুলো আবারও একবার আমি এখানে কষিয়ে নিব। তারপর কুমড়োগুলো অ্যাড করব। কুমড়ো আলু যে ভেজে রেখেছিলাম ওটাও অ্যাড করলাম। এটাকে দিয়েও আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিব।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওই কুমড়ো আলুর মধ্যে আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ আর তার সঙ্গে দিব হাফ চামচ জিরের গুঁড়ো আর দিব ধনে গুঁড়ো। এখানে আর বেশি কিছু মশলার প্রয়োজন নেই। তবে আমি এখানে একটা ম্যাজিক মশলা তৈরি করেছি, সেটা আপনাদের দেখাবো কি কি দিয়ে এই মশলাগুলো তৈরি করেছি। এই মশলাটা অবশ্যই নিরামিষই কুমড়ো আলু তরকারিতে দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তাহলে চলুন এবার রেসিপিতে ফেরা যাক। এবার কুমড়ো আলুটা আমি ভালো করে এখানে কষিয়ে নিব। যে কোনো সবজি তরকারি আপনারা ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে কষাতে হবে। এইভাবে আমার এখানে আমি 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। অবশ্যই এখানে যে জলটা আপনারা ব্যবহার করবেন গরম জল, গরম জলটা অতি অবশ্যই দিবেন। তাহলে আমার যে জলটা গরম করা ছিল ওই জলটা অ্যাড করলাম। জলটাকে দিয়ে আমি চারধার থেকে ভালো করে মুছে নিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকনা খোলার পর আমার রেসিপিটা মোটামুটি এইভাবে তৈরি হয়ে এসছে। এখনও বাকি আছে যে মশলাটা আমি তৈরি করেছি আপনাদেরকে দেখানো। তাহলে চলুন আমি কি কি মশলা এখানে তৈরি করেছি। এখানে 1 চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর কসুরি মেথি 2 চামচের মতো অ্যাড করলাম। ওইটাকেও গ্যাসে একটু ভালো করে আমি ভাজা ভাজা করে নেব শুকনো কড়াইতে। তাহলে এটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নেব। আবারও কিছু এখানে আমি মৌরি নিয়েছি। মৌরিটা দিলে যে কোনো নিরামিষ তরকারি, বিশেষ করে কুমড়ো আলুতে টেস্টটা ভালো হয়, একটা গন্ধ খুব ভালো আসে। আর তরকারিটা ব্যালেন্স করার জন্য এখানে আমি 2 চামচ চিনি অ্যাড করেছি। কুমড়ো আলুতে অবশ্যই আপনারা চিনি অ্যাড করবেন। যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটাকেও অ্যাড করলাম। একটু নেড়ে নিয়ে মৌরিটা গুঁড়ো করেছিলাম ওই মৌরিটাকেও অ্যাড করব। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো এবং খুব টেস্টি, যে কোনো নিরামিষ তরকারিকে হার মেনে দিবে। তাহলে এইভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা।